আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন এক সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি যা হয়তোবা আপনারা আগেই শুনেছেন, হয়তোবা শুনেননি। যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, হয়তো এই ঘটনা আপনাদের জীবন বদলে দিতে পারে। মানব ইতিহাসের অগণিত জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন হলেন লোকমান হাকিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা কোরআনে তার নাম উল্লেখ করে বলেছেন, তিনি ছিলেন হেকমত, প্রজ্ঞা ও অভিজ্ঞতার ভান্ডার। মানুষ তাকে শুধু জ্ঞানী হিসেবেই জানেন না, বরং এক আধ্যাত্মিক শিক্ষক ও উপদেশক হিসেবেও চিনে। তার জীবদ্দশায় নিজের সন্তানকে বারবার উপদেশ দিতেন যেন সে আল্লাহর প্রতি অনুগত থাকে, অন্যায় ও অজ্ঞতা থেকে দূরে থাকে। তবে লোকমান হাকিমের জীবনের সঙ্গে জড়িয়ে আছে বহু লোককাহিনী ও শিক্ষা সমৃদ্ধ গল্প। সেই গল্পগুলোর একটি হলো তার ছেলের নাগিনীর গল্প। এটি কোনো সাধারণ কাহিনী নয়, বরং জীবনের গভীর শিক্ষা ও বাস্তবতার প্রতীকী কাহিনী। এক সকালে লোকমান হাকিম ছেলেকে বললেন, চলো বাবা, আজ তোমাকে এমন কিছু দেখাবো যা তোমার জীবনের সব শিক্ষা বদলে দিবে। ছেলে কৌতূহলী হয়ে বাবার সঙ্গে বের হলো। তারা দীর্ঘ পথ পাড়ি দিলেন। মরুভূমি, পাহাড় আর ঘন জঙ্গল অতিক্রম করে এক রহস্যময় নির্জন স্থানে পৌঁছালেন। চারদিকে শূন্যতা, শুধু বাতাসের হু হু শব্দ আর অদ্ভুত পাখির ডাক শোনা যাচ্ছে। ছেলে অবাক হয়ে জিজ্ঞেস করল, বাবা, আমরা এখানে কেন এসেছি? লোকমান হাকিম ধীর কণ্ঠে বলল, তোমাকে এমন এক শত্রুকে দেখাতে যে মানুষের অন্তরের ভেতর থাকে, কিন্তু তাকে মানুষ বুঝতে পারে না। আজ তুমি তাকে বাহ্যিক রূপে দেখবে। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলতে শুরু করলো, তখন হঠাৎ একটি পাথরের ফাঁক থেকে বেরিয়ে এলো এক বিশাল নাগিনী। তার দেহ ছিল ঝলমলে সবুজ কালো রঙের, সূর্যের আলোয় ঝিকমিক করছে, চোখ দুটো জ্বলজ্বল করছে অগ্নিশিখার মতো, আর জিহ্বা বের হয়ে আসছে বারবার, যেন হিস হিস শব্দে বাতাসকে বিষাক্ত করছে। ছেলেটি বিস্মিত হয়ে বলল, বাবা, কি সুন্দর প্রাণী! এর ঝলমলে দেহ, এর লাবণ্য, মনে হচ্ছে যেন কোনো অলৌকিক রত্ন। লোকমান হাকিম গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, বাবা, বাহ্যিক সৌন্দর্যে বিভ্রান্ত হইও না, এ প্রাণীর ভেতরে ভরা বিষে, যেমন মানুষের কামনা আর লোভ।
বাইরে থেকে আকর্ষণীয়, কিন্তু কাছে গেলে ধ্বংস ডেকে আনে। ছেলেটি যুবক বয়সের সাহস ও অহংকারের বলল, বাবা, আমি ভয় পাই না। আমি এই নাগিনী ধরব, বশ করব। এতে প্রমাণ হবে আমি দুর্বল নই। লোকমান হাকিম সাবধান করলেন, না বাবা, এ ধরা যায় না। যেমন প্রবৃত্তি আর কামনা মানুষের নিয়ন্ত্রণে আসে না, তেমনি এই নাগিনীও বশ মানে না। কিন্তু ছেলে শোনার মতো অবস্থায় ছিল না। সে একটি লাঠি হাতে তুলে নিল এবং ধীরে ধীরে নাগিনীর দিকে অগ্রসর হলো। প্রথমে নাগিনী শান্ত ছিল, যেন ছেলেকে ধোঁকা দিচ্ছে। কিন্তু যখন ছেলে একেবারে কাছে চলে গেল, হঠাৎ নাগিনী জোরে হিস হিস শব্দ করে ঝাঁপিয়ে পড়ল। তার চোখ থেকে আগুনের মতো দৃষ্টি বের হলো, আর জিহ্বার ডগা থেকে ঝরে পড়ল বিষের ফোঁটা। ছেলেটি ভয়ে লাফ দিয়ে পিছিয়ে গেল, কিন্তু নাগিনী একবার আক্রমণ করলেই থেমে থাকেনি। সে আবার ঝাঁপিয়ে পড়তে উদ্যত হলো। লোকমান হাকিম তৎক্ষণাৎ ছেলেকে টেনে নিজের আড়ালে নিলেন। তার হাতে থাকা লাঠি দিয়ে নাগিনীকে দূরে সরিয়ে দিলেন। লোকমান হাকিম ছেলের চোখের দিকে তাকিয়ে বললেন, বাবা, দেখলে তো, তুমি ভেবেছিলে তুমি তাকে জয় করবে, কিন্তু বাস্তব হলো সেই তোমাকে গ্রাস করতে যাচ্ছিল। এই নাগিনী তোমার প্রবৃত্তির প্রতীক, কামনা, লোভ, ক্রোধ আর অহংকার। মানুষ ভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু আসলে এগুলোই মানুষকে গ্রাস করে। একবার এর বিষ হৃদয়ে ঢুকে গেলে আর মুক্তি নেই। ছেলের বুক কাঁপছিল, তার শরীর ঘামে ভিজে যাচ্ছিল। সে কাঁদতে কাঁদতে বাবার পায়ের কাছে লুটিয়ে পড়ল। বাবা, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম শক্তি দিয়ে সবকিছু জয় করা যায়। আজ বুঝলাম প্রবৃত্তির সঙ্গে যুদ্ধ করা সবচেয়ে কঠিন। লোকমান হাকিম সন্তুষ্ট হয়ে মাথায় হাত রেখে বললেন, তুমি মনে রেখো বাবা, আল্লাহর সাহায্য ছাড়া কেউ এই শত্রুকে জয় করতে পারে না। যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর পথে থাকে, তার জন্য প্রবৃত্তির নাগিনী দুর্বল হয়ে পড়ে। আর যে আল্লাহকে ভুলে যায়, তার জীবন এই নাগিনী গ্রাস করে নেয়। ছেলেটি প্রতিজ্ঞা করল, বাবা, আজ থেকে আমি আপনার উপদেশ শুনব, আল্লাহর পথে চলব, আর কখনো লোভ, কামনা বা অহংকারের কাছে হার মানব না। লোকমান হাকিম বললেন, এটাই মানুষের প্রকৃত বিজয়। বাইরের শত্রুকে জয় করা সহজ, কিন্তু ভেতরের শত্রুকে জয় করা সবচেয়ে কঠিন।
ছেলেটি সেদিন বাবার শিক্ষা গভীরভাবে উপলব্ধি করল। সে বুঝতে পারল, জীবনের সত্যিকার শত্রু হলো নিজের ভেতরের লোভ, ক্রোধ, কামনা ও অহংকার। এগুলোই মানুষের জন্য নাগিনীর মতো, যা সুযোগ পেলেই তার জীবনকে বিষাক্ত করে দেয়। লোকমান হাকিমের এই কাহিনীর মাধ্যমে বোঝা যায়, মানুষ যদি আল্লাহর স্মরণে থাকে তাহলে প্রবৃত্তি নাগিনী তার উপর আধিপত্য করতে পারে না। কিন্তু মানুষ যদি দুনিয়ার লোভে অন্ধ হয়ে যায়, তবে সে নিজের অজান্তেই ধ্বংসের দিকে এগিয়ে যায়। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, লোভ ও কামনা মানুষের সবচেয়ে বড় শত্রু। আল্লাহর নির্দেশ ছাড়া কেউ নিরাপদ নয়। পিতার উপদেশ কখনো অবহেলা করা উচিত নয়। প্রবৃত্তির শত্রুর মতো একে দমাতে হবে শুরুতেই। মানুষ যদি সতর্ক না হয় তবে সে ধ্বংসের নাগিনীর ফাঁদে পড়ে যাবে। যাই হোক প্রিয় দর্শক, আজকের এই আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের জন্য অমূল্য সম্পদ। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ইতিহাস, ইসলামী কাহিনী ও শিক্ষামূলক ভিডিও সহজ ভাষায় উপস্থাপন করতে। আপনাদের সামান্য সহযোগিতাই আমাদের বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আর হ্যাঁ, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকন চাপুন। এতে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবশেষে মহান আল্লাহ আমাদের সবাইকে সত্য জ্ঞান অর্জন ও সেই অনুযায়ী জীবন গঠনের তৌফিক দান করুন। আমিন।